আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন। দেখো আজকে আমি তোমাদেরকে সরিষা ফুল গাছটাকে নিয়ে আমি মডেলিং করেছি, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সরিষা ফুল গাছ, আমি গ্রামের মেয়ে, আমি তোমাদেরকে সরিষা ফুল গাছ দেখাবো না তা কি করে হয়? আমার পরাণের ভাই বোন, চলে এসেছি রাস্তার কাছে, রাস্তার সাইডে নার্সারিতে, যেখান থেকে আমার হাজবেন্ড প্রতিদিন গাছ কেনে। সেখানে দেখো কত রকমের ফুলের রাজ্য। ফুলের রাজ্যটা তোমাদেরকে একটু দেখাইতেছি। গ্রামে এখন সরিষা গাছের কিন্তু অভাব নাই, সরিষা ক্ষেতেরও অভাব নাই। চাইলে তুমি যে কোনো ক্ষেতে ঢুকে ছবি তুলে মডেলিং করে চলে আসতে পারো, তোমার নিজের না থাকলেও। শহরে তো তার কোনো উপায় নাই। তাই তো দেখো মন ভালো করার জন্য নার্সারিটা ঘুরলাম। সকালবেলা নার্সারিতে এইভাবে প্রতিদিন একবার চোখ বুলাই। মাঝে মাঝে যখন দেখি নার্সারিটা এরকম ফুল দিয়ে ভর্তি, তখন আমি কিন্তু ক্যামেরাটা অন করি। সব দিন কিন্তু তোমাদেরকে দেখাই না, আমি কিন্তু প্রতিদিনই এই নার্সারিতে থাকি সকালবেলা, কিন্তু তোমাদের কিন্তু প্রতিদিন দেখাই না, মাসে হয়তো একদিন দুই দিন দেখাই। দেখো ওই যে গাঁদা ফুল কিন্তু নতুন এসেছে, এগুলা কিন্তু ছিল না মাঝখানে। তারপরে দেখো আবারও চলে এসেছি আমার ছাদে সরিষা গাছের কাছে। সরিষা বাগানে বসে ছবি তুলতে আসি, সরিষা বাগানে বসে ভিডিও বানাইতেছি। ভাবতে পারো আমার ফিল হচ্ছে আমি যেন গ্রামের বাড়ির খেতে। আসলে এটা তো ক্ষেত না, এটা তো একটা আম গাছের গোড়ায় কিছু সরিষা গাছ, যেটা আমি ভিডিওতে ধারণ করতেছি ক্ষেতের মতন। যাই হোক, দেখো আজকের ভিডিওটা একটু তোমাদের ভালো লাগতেও পারে, ভালো লাগলে অবশ্যই দেখবা। আর ওই যে দেখো সূর্যের উপরে পাখিটা উঠছে ডানা মেলে, সূর্যের কিরণটা এই মাত্র পৃথিবীতে আসলো, আর আমি এখনই নেমে যাব আমার জীবিকার উদ্দেশ্যে। জীবিকার উদ্দেশ্যে নেমে যাব। রান্না করেছি আজকে লাউ, কিছু পাকা ধইনার পাতা। ধইনা পাতা ঘরে আইনা রাইখে দিলে এইরকম হয়ে যায়। প্রতিদিন ধইনার পাতা কিন্তু আনা যায়, চাইলেই কিন্তু আমার হাজবেন্ড পারে না, তিনি তা করেন না, তিনি একবার আনেন অনেক দিন খাই, প্রতিদিনই কিন্তু নিচ থেকে আনা যায়। যাই হোক, দেখো আজকে রান্না করব শিং মাছ দিয়া আর লাউ দিয়া, আর তারপরে ভাজি করব লাউয়ের খোসা, নতুন আলু।
ঘরে যেহেতু শিং মাছ আছে, কিছু মাছ আছে, এগুলাই এখন তোমরা কিন্তু দেখতে পাবা আমার রান্না বাড়ায়। আমি কিন্তু এগুলাই রান্না করব। লাউ রান্না করাটা কিন্তু খুব স্বাদ হয়েছিল, যদিও চুলায় একটু গ্যাসে ডিস্টার্ব দিয়েছিল, কিন্তু তবুও শিং মাছ দিয়ে যেহেতু রান্না করেছি, আর বেশি সংখ্যক শিং মাছ না, কম শিং মাছ, তবুও মজা হয়েছিল। যাই হোক, তারপরে দেখো এই যে ফুল, সরিষা ফুল, ফিল হচ্ছে যে আমি একটা বড় সরিষা ক্ষেতের ভিতরে বসে ফুল দিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু এখানে হাতে গোনা চার পাঁচটা গাছ, বলতে পারো পাঁচটা কি ছয়টা থোক্কা, এইভাবে কিন্তু হয়েছে। এই যে দেখো গোড়া, এই যে গাছের গোড়া, এখানে বসেছি। কিভাবে বসে তোমাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি, কারণ এতটাই ভালো লাগতেছিল। দেখো যখন গ্রামে ছিলাম তখন এই সরিষা খেতে যাইতে চাইতাম না, কারণ সরিষা খেতে কিন্তু অনেক পোকা থাকে, লাড়া দিলে অনেক ধরনের পোকা এবং মৌমাছি বের হয়, ভয়ও লাগতো, আবার ওগুলা চোখে লাগলে না জ্বলতো। আর এখন দেখো একটা সরিষা গাছ দিয়ে কি মডেলিং করলাম, চলে এসেছি রান্না করতে। দেখো বসিয়ে দেব এখন লাউ। এই যে দেখো আমি কিন্তু কড়াই আগুন ধরাইয়া ছাদে গিয়েছিলাম। যাই হোক, এভাবেই কিন্তু আমি রান্না বাড়া শেষ করি, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসি, তোমাদের সাথে কথা বলি। তোমাদেরকে অনেক সময় হয়তো কষ্ট দিয়ে কথা বলে থাকি, যদি কাউকে আমি কখনো কমেন্টে কষ্ট দিয়ে কমেন্ট লিখি তাহলে আমাকে ক্ষমা করে দেবে। আর যদি ভিডিওর মাধ্যমে কেউ কষ্ট পাইয়া থাকো আমার কথায়, তাহলেও আমাকে ক্ষমা করে দেবে। আর যেহেতু এই ডিসেম্বর মাসটা শীত, অনেক শীত, আমি যেমনটি তোমাদেরকে বলি যে আমি আসলে শীত কাতর, আসলে আমি না, প্রায় মেয়েরাই কিন্তু শীত কাতর। বাহিরে যখন বের হই অনেকেরই আমি দেখি যে শীতের পোশাক এমনভাবে জড়ায় আমার থেকেও বেশি তাদের শীত। তখন আমার মনে হয় যে আসলে আমি একা না, অনেক মানুষই আছে যে শীতে অনেক কষ্ট পায়। গরমেই আমার কাছে মনে হয় ভালো, আসলে আমরা জানি না কোনটা আমাদের জন্য ভালো। গরমেও কিন্তু আমার বমি আসে, শীতেও আমার বমি আসে। আমি আসলে কি চাই আমি নিজেও জানি না। তাই তো উপরে আল্লাহরে বলবো যে আল্লাহ তুমি যার জন্য যেটা ভালো মনে করছো তার জন্য কিন্তু সেইটাই ফিল দিয়ে দিয়েছো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু শিং মাছটাকে কষিয়ে নিলাম। এরপরেই কিন্তু এখানে ঢাইলা দেব লাউগুলি। লাউগুলি দিয়ে কিন্তু কষিয়ে পরে কিন্তু গরম পানি দিয়ে ঝোল দেব। লাউটাও কিন্তু বেশ মজা হয়েছিল খেতে। লাউটা যেমন কচি ছিল তেমনি গলেও গিয়েছিল, আর খেতেও খুব মজা হয়েছিল।
আসলে এই সময় যদি গ্রামের বাড়ি থাকতাম, আমার দাদি আমার দাদি তো এখন আর নাই দুনিয়াতে, আল্লাহ তাকে তার প্রিয় মানুষ হিসাবে নিয়ে গিয়েছেন, সে আল্লাহর কাছে প্রিয় মানুষ হয়েই আছেন। তিনি কিন্তু লাউ রান্না করতেন, এত মজা হইতো। আর তিনি অনেক বেশি হলুদ দিতেন না, তার লাউটা কিন্তু সাদা সাদা থাকতো। হলুদ তিনি দিতেন কিন্তু সাদা সাদা। তারপরে তিনি কাঁচামরিচ দিয়ে রান্না করতেন লাউ। শীতের দিন কখনো সে শুকনা মরিচ দিয়ে রান্না করতেন না, আর যদিও করতেন সেটা থাকতো পাটায় বাটা মরিচ, শিলপাটায় বাটা মরিচ, আমাদের মতন গুঁড়া মরিচ না। যদিও আমার দাদির ওই রান্না বাড়া ওই সময় কেউ গুঁড়া মরিচ গুঁড়া হলুদ খাইতো না। আমাদের বাড়িতে যখন উৎসব হইতো তখনই শুধু ডেকিতে তোমার হইল গুঁড়া মরিচের গুঁড়া করা হইতো, শুকনা মরিচের গুঁড়া করা হইতো, হলুদের গুঁড়া করা হইতো, সেটা ডেকি ছাটা, ডেকিতে ছেটে তোমার গুঁড়া করা হইতো। ধুইনা জিরা এগুলা ডেকিতে করা হইতো। সেটা অনেক মানুষের, যেমন এক হাজার দুই হাজার মানুষের উৎসবের জন্য বা পাঁচশো ছয়শো মানুষের উৎসবের জন্য। যেমন আমাদের বাড়িতে মজলিস হইতো, এক হাজারের উপরে মানুষ হইতো, তাদের জন্য ওই সময় এই প্রিপারেশন নেওয়া হইতো। বাকি সময় কিন্তু পাটায় বেটে মশলা করে তারপর রান্না বাড়া করা হইতো। যাই হোক, এখন তো আর সেগুলা নাই। এখন আমরা আদা রসুনটাও ব্লেন্ড করে নেই। আদা রসুন আমি ব্লেন্ড করে খাই। আমি কিন্তু রসুন আলাদা ব্লেন্ড করি, আদা আলাদা ব্লেন্ড করি, কারণ আমি আদা সব কিছুতে খাই না। যেমন এই লাউতে কিন্তু একটু রসুন পেস্ট দেওয়া লাগে। আমি অনেক সময় রসুন পেস্ট দেই, অনেক সময় কুচি কুচি করে দেই। দেখো দুইটা রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের রান্না বাড়া মোটামুটি ভালোই ছিল। প্রায়ই কিন্তু আমি তোমাদের মাঝে রান্না বাড়া নিয়ে আসি। আসলে আমি কি ভিডিও দেব নিজেই বুঝে কুল পাই না, তাই হয়তো ইউটিউব আমাকে ভিউর পরিমাণ কমাই রাখে। আর রান্নাটা এই লাউয়ের শোকলা ভাজিটা এত মজা হয়েছিল, দুইটা তরকারি মজা হয়েছিল বা দুইটা সালুনেই কিন্তু মজা হয়েছিল, ভাজি আর লাউ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আর এত শীতের ভিতরে ভালো লাগে না কিছু, কথা বলতেও কিন্তু ভাল লাগে না। কিন্তু ওই যে বললাম না, ভালোবাসা থেকে এসেছি, ভালো লাগা থেকে ভিডিও দিয়েছি, এখন একটু একটু নেশা হচ্ছে, পরে হয়তো পেশায় দাঁড়াই যাবে। তোমরা এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো শীতের ভিতরে তোমাদের সকলকে বলবো কষ্ট করে অবশ্যই একটা লাইক দেবা। ভিডিওটা যেহেতু ভালোবেসে দেখেছো অবশ্যই একটা কষ্ট করে লাইক দেবা। তোমরা যারা পুরান তারা তো আমাকে ভালোভাবেই ভালোবাসো, আর যারা নতুন তারা জানো না, তাই তোমাদেরকে বলবো, যারা নতুন তোমাদের বলবো, একজন মানুষের ভিডিওতে গেলে মিনিমাম পাঁচটা ভিডিও দেখার পরে তাকে কমেন্টে কিছু জিজ্ঞেস করবা, তা না হইলে তুমি তার সম্বন্ধে কিছু বুঝতে পারবা না। একটা কমেন্ট করা মানে তোমার ভিডিওতে সে কখনো যাবে না। আমি যেমন আমাকে যদি কেউ মনে করাই দে তুমি আমার ভিডিওতে কিন্তু অনেক দিন হইছে আসো নাই, আমি কিন্তু তারপরেই তার ভিডিওতে চলে যাই। আর আমি কিন্তু প্রায় মানুষ, আমি যাদেরকে দেখি প্রায় মানুষের ভিডিওতেই কিন্তু এক ডজনের উপরে কমেন্ট আছে লেখা। আর দেখো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এই ফুলগুলো তো নতুন, আমি আসলে অনেক ফুলের নামও জানি না, তবে আমার কাছে সবচেয়ে গাঁদা ফুলগুলোই ভালো লেগেছে। ষাট টাকা করে একটা করে গাছ বেচতেছিল, কিন্তু আমার হাজবেন্ড এই গাছগুলো আনে না, যদিও আমার খুব পছন্দ। কেন আনে না জানি না, ওই যা আমার হয়তো খুব পছন্দ এই কারণে সে হয়তো আনে না। আমার খুব ইচ্ছা ছিল দশ বারোটা এই গাঁদা ফুলের গাছ আনার, কিন্তু হয়তো হবে না, দেখি আগামী সপ্তাহে হয়তো আনতেও পারি। যাই হোক, আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে তোমরা দেখবা, আর ধৈর্য সহকারে দেখে আমাকে লিখে জানাবা কেমন হয়েছে। আর এই নার্সারিতে গাছগুলা অনেক দাম রাখে, একটা ষাট টাকা দিয়ে গাঁদা ফুল গাছ কিনবা, তিনটা ফুল আছে, দুইটা কলি আছে। এবার বোঝো একটা ঠালে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।